জগদীশপুর দেবীপাড়া, হাওড়া। বর্ষার অতিবৃষ্টিতে রাস্তা তো বটেই, বহু ঘরেও হাঁটুর সমান জল জমে আছে। পরিস্থিতি এতটাই খারাপ যে ছোট বাচ্চাদের গামলায় বসিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হচ্ছে অভিভাবকদের। এতে শুধু পড়াশোনা বন্ধ নয়, জলবাহিত নানা রোগে অসুস্থ হচ্ছে শিশুরা। জনজীবন কার্যত বিপর্যস্ত। এই দীর্ঘদিনের সমস্যার স্থায়ী সমাধান মিলছে না। বহুবার জানানো সত্ত্বেও পঞ্চায়েত কার্যত নীরব। শুক্রবার উত্তেজিত বাসিন্দারা দেবীপাড়া বেনারস রোড অবরোধ করেন। অবরোধ তুলতে গিয়ে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি, লাঠিচার্জের অভিযোগ, 11 জন গ্রেপ্তার। এখন এলাকাবাসীর একটাই দাবি, শিগগির ব্যবস্থা নিয়ে এই ভোগান্তির অবসান ঘটানো হোক। আপনি দেখছেন H plus city news.
করে স্থানীয় মহিলারা পথ অবরোধ করেছিলেন এবং সেখানে সেই অবরোধ তুলতে গেলে জগদীশপুর ফাঁড়ির ওসি সাহেবের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং র্যাব নামানো হয়। মহিলারা ওসি সাহেবকে জুতো পেটা করে এবং পাল্টা পুলিশও লাঠিচার্জ করে। কি বলবেন?
একটা বৃষ্টির জন্য জল হচ্ছে, এটা তো কারো কিছু করার নেই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং এবারে এত বৃষ্টি হচ্ছে, ইতিমধ্যেই অলরেডি মানে যে ম্যাক্সিমাম লিমিট তার থেকে বেশি হয়ে গেছে। তা সুতরাং জল জমছে, জল জমে মানুষের ক্ষোভ অটোমেটিক্যালি ক্ষোভ হচ্ছে, ঠিক কথা, কিন্তু আইন হাতে তুলে নেওয়া উচিত নয় কারণ আইনকে সবসময় সহযোগিতা করা উচিত। আর পুলিশ কী করবে? পুলিশ তো আর জল জমা সরাবে না, পুলিশের তো এটা কাজ না। তা সুতরাং এটা ভেবেচিন্তে তাদেরকে বলবো যে একটু মাথা ঠান্ডা করে কাজ করতে, এবং লোকাল পঞ্চায়েতকেও বলবো যে পাবলিকের পাশে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে পাবলিককে যাতে এই পাবলিক যাতে অ্যানয়েড না হয় সেটা দেখতে।
দাদা, এই যে একদিকে যেমন এখন পুলিশের ওপর প্রহার হচ্ছে, আগামী দিনে নেতা মন্ত্রীদের ওপর হবে, কারণ যে অন্যায়
বিজেপি কি বললো তাতে কোনো গুরুত্ব দিই না। বিজেপি একটা কোনো রাজনৈতিক দলই নয়, পাতাখোর চোর জোচ্চোরের দল, কিন্তু তাদের কথায় কোনো গুরুত্ব আমরা দিই না। আর তারা নিজেরাই পশ্চিমবাংলায় অপরের ভোট ধার করে তারা কয়েকটা ভোট পেয়েছে, কিন্তু তাদের কোনো অস্তিত্ব নেই বাংলা মাটিতে। বাংলা মাটিতে কেউ তাদের পছন্দ করে না, কাম্য নয় কখনোই।
এই ঘটনা কাম্য নয়।
আমরা রাস্তায় আগে সদস্যর বাড়ি গেছিলাম, গিয়ে জানাতে গেছিলাম যে রাস্তা দিয়ে জল নামছে, ড্রেনটা বন্ধ করো, নাহলে অন্য কিছু ব্যবস্থা। তারপর সদস্য বললো এরকম ড্রেনের কোনো জল নামে না, রোলিং মিলের জল নামছে। তারপর আমরা পথ অবরোধ করেছিলাম।
রাস্তার মধ্যে সাপে ভাবে বেরোচ্ছে।
পথ সাপে কামড়ে, কালকে একটা বড় চন্দ্রবোড়া মারা হয়েছে, একটা বাচ্চাকে কামড়েছিল, কোন হসপিটালে ভর্তি করা ছিল, আজকে ছিল।
আজকে ছাড়লে।
আমার ঘরের পুরো আলমারি ডুবে গেছে, এত এত জল। তো কাউকে বলতে গেলে বলছে না, কোনো বছর না, এত বছর আমাদের এখানে জন্মস্থান।
এই জল কি প্রত্যেক বছর থাকে?
তো কোথাও জানাতে গেলে তারা বলছে 500 টাকায় 200 টাকায় জমি কিনেছে, এখন তো জল জমবেই।
বলছে 1000 টাকা।
পুলিশ বলছে 1000 টাকায় জমি কিনেছো, জল জমবে না। পুলিশ বলছে তোমরা বিডিওয় চলো, এখানে পদ অবরোধ করে কিছু হবে না। আমরা বললাম বিডিওয় যাবো না, আমাদের এখানে এসে একটা পাম্প বসান বা নর্দমার ড্রেন কেটে দিন, আমরা পদ অবরোধ তুলে নিচ্ছি, আপনাদের 2 ঘন্টা টাইম।
যখন ভোটে,
বলছে এরম হবে না, আমার সঙ্গে পদ। তারপরে এসেই মারপিট বা মানে মেয়েদেরকে ধাক্কা ধাক্কি, ঠেলে ঠেলি, টানা টেনে, ছেলে
কি ছেলে পুলিশ?
হ্যাঁ, ছেলে
পুলিশরা।
কি সিভিক ছিল?
পুলিশ,
সিভিক।
না সিভিক না, ফাঁড়ির পুলিশ ছিল, সিভিক ছিল, ফাঁড়ির পুলিশ ছিল, ওরা আরও ইয়ে করতে পারবে।
সিভিল পুলিশ ছিল, হ্যাঁ সিভিল পুলিশ ছিল, ফাঁড়ির পুলিশ ছিল, সিভিল পুলিশ মেরেছে।
আপনার নাম?
রাখি দাস।
গেছিলাম, গিয়ে মানে আগে রিয়াকে জানিয়েছি, রিয়া বলেছে আমরা কিছু করতে পারবো না।
আচ্ছা। হুম।
তো তখন আমরা রাস্তায় দাঁড়িয়েছি, ওরাই আগে এসে আমাদেরকে মেরেছে।
আচ্ছা। হ্যাঁ, রাস্তায় অবরোধ করেছিলেন আপনারা?
হ্যাঁ, পুলিশরা,
তা কারা মারলো? কাদের মেরে?
ফাঁড়ির সিভিল পুলিশরাও এসেছিলো, এমনি পুলিশও ছিল, মেরেছে আমাদেরকে।
আচ্ছা, সিভিক পুলিশদের দিয়ে আপনাদের মেরেছে?
হ্যাঁ মেরেছে। তারপর আবার লেডিস পুলিশ এনেছে।
তা আপনাদেরকে যখন ধরে নিয়ে গেছে, কি লেডিস পুলিশ ছিল না ছেলে পুলিশ?
হ্যাঁ লেডিস পুলিশ ছিল, চুলের মুঠি ধরে লোকের ঘরে ঘরে থেকে বউদেরকে তুলে নিয়ে বের করে মেরেছে, ঘরে ঢুকেছে।
আপনার নাম?
কাকুলি নস্কর।